Hello guys, good morning, welcome back to my channel Sathi simple life. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আগামী দুদিন ধরে আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না, কারণ কি ভিডিও বানাবো কিছু বুঝতে পারছি না। আর তোমাদেরকে তো আমি বারবার বলছি যে কমেন্ট করে বলো তোমরা কি ভিডিও দেখতে চাও, তো তোমরা কোনো ভিডিওতে কমেন্টই করছো না তোমরা কি ভিডিও দেখতে চাও। যাই হোক, আবার দুদিন পর নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীবার। তো সারাদিন আমি কি কি করব না করব পুরোটাই তোমাদেরকে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো আজকে আমি কি কি করি না করি সবই শেয়ার করি। সকাল থেকে আমি যেহেতু কিছু খাইনি, তো এই ফাঁকে আমি ম্যাগিটা বানিয়ে নিই। ম্যাগিটা হতে হতে আমি ঘরটা ঝাড়ও দিয়ে নেব। ঘরটা গরম হতে থাক, আমি ততক্ষণ ঘরটা ঝাড় দিয়ে নিই। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এদিকে ঘর ঝাড় দিতে দিতে আমার ম্যাগিও কিন্তু একদম আমার খাওয়ার জন্য রেডি। তো ম্যাগিটাকে নামিয়ে নিই, নামিয়ে আমি একটু খেয়ে নিই। তো খাওয়ার ভিডিও আর তোমাদের দেখালাম না, তো ঠিক আছে চলো খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। বন্ধুরা, ম্যাগি খেয়ে ঘর মুছে নিয়েছি, এখন যাবো হচ্ছে আমি স্নান করতে। আর আজকে স্নান করে পরবো হচ্ছে শাড়ি। আমি বৃহস্পতিবার করে শাড়ি পরি। তো চলো আমি স্নানটা করে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এখন যাবো হচ্ছে আমি পুজো দিতে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা।
তো গাইস এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো খাওয়া দাওয়া করেই ছাদে চলে এসেছি আমি আর তোমাদের দাদা ভাই। সঙ্গে একটা জিনিস নিয়ে এসেছি, দেখো আমের আচার। আমার খুব ভালো লাগে এই আচারটা খেতে, আমার মা বানিয়েছিল। তো আমি ভাবছিলাম আনবো না, কিন্তু মা দিয়ে দিয়েছিল জোর করে। তো এখন আমি ভাবি যে আচারটা এনেছি ভালোই করেছি, কারণ তোমাদের দাদা ভাইও খুব ভালো খায় আচারটা, আর আমিও খুব ভালো খাই। এই দেখো কি করছে তোমাদের দাদা ভাই। কি করে তুমি এটাকে নিয়ে?
মারার জন্য নিয়েছি তোমাকে।
আমার আনতে হয় না, আমার ছাদে অনেক কিছু আছে। ওই দেখো একটা ইট, দেখো ওই ইটটাকে দিয়ে আমি মারতে পারি।
হ্যাঁ,
ঘুড়ি ওড়ানো শিখিয়ে দেবা গো।
ঘুড়ি ওড়ানো আমি নিজেই ঘুড়ি ওড়াতে পারি না, তোমার তোমাকে আমি কি ওড়াবো?
মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে। ও প্রত্যেকবার আমাদের ছাদে, মানে প্রত্যেকবার হয় কিনা জানি না, কিন্তু আমি আগের বছর প্রথম ছিল বিশ্বকর্মা পুজোর সময় আমাদের ছাদে ওর সব বন্ধুরা, তারপর মানে অনেকে এসেছিলো আমাদের ছাদে। ছাদে এসে পুরো এই ছাদে যতটা জায়গা দেখছো ঘুড়িতে ঘুড়ি ছিল, আর সবাই ঘুড়ি ওড়াচ্ছিল। সত্যি আমি প্রথমবার এই বাড়িতে এসে বিশ্বকর্মা পুজোয় খুব ভালো কাটিয়েছি। তো এর আগে আমি এমন মজা করিনি বিশ্বকর্মা পুজোয়, আর আমি ঘুড়িও ওড়াতে পারি না, এই জন্যই তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে একটু ঘুড়ি ওড়ানো শিখিয়ে দাও। যাই হোক শেখাবে না, একটা পচা ছেলে।
তো বন্ধুরা, এত সুন্দর ওয়েদার দেখে আমার একটা কবিতার কথা মনে পড়ে গেল। তো কবিতাটা তোমাদের সাথেও শেয়ার করি।
এক চিলতে রোদ্দুর দিচ্ছে যে ফাঁকি, গোধূলি বেলা শেষে পাখিদের ঘরে ফেরা বাকি। ওই দেখছো বিকেলের ক্যানভাসে এঁকে চলেছে কে ছবি, আবার কারোর পাতায় লেখা আসে প্রকৃতির প্রেমী কোনো কবি। তো বন্ধুরা, কবিতাটা কেমন লাগলো কমেন্ট করে বল।
তো গাইস দেখো কি জোরে বৃষ্টি নেমে গেছে, এখন নিচে নেমে যাবো, তাড়াতাড়ি চলো। কি জোরে বৃষ্টি নেমেছে, চলো চলো। ছাদের দিয়ে এসেই দেখো তোমাদের দাদা ভাই ঘুমিয়ে পড়লো। ওই ওই
কি
এত ঘুম কোথা দিয়ে আসে? হ্যাঁ ওই
বল বল বল।
বৃষ্টির ওয়েদার পেয়েছে, বাইরে বৃষ্টি পড়ছে, এই ওয়েদারে ঘুমানো যে কি আরাম। তোমাদের দাদা ভাইকে দেখে শিখতে হবে সত্যি কথা। মানে কাজে যদি একদিন সকালবেলা যায়, মানে রোজ মর্নিং ডিউটিতে যায় না, খুব কষ্ট হয় সকালে উঠতে, এর কারণে চেঞ্জ করে দেয়। তো আজকে এই সপ্তাহে চেঞ্জ করেনি, তো যেহেতু সকালবেলা উঠেছে ওর বিকেলবেলা ঘুমাতে হবেই, নইলে মানে ওর মাথায় যে কি পড়ে ভেঙে বলা যায় না। এর জন্য দেখো কিভাবে করে ঘুমাচ্ছে। এখন বাজাচ্ছে ছটা পনেরো, ওর উঠতে উঠতে প্রায় দশটা বেজে যাবে। দশটার সময় উঠবে, উঠে বাইরে যাবে একটু কিছু খাওয়া দাওয়া করবে, তারপর এসে মানে রাতে খাবে, খেয়ে দিয়ে আবার টিভি নিয়ে বসবে। এই হচ্ছে ওর রুটিন প্রত্যেকটা দিনে। ওর সাথে আমিও ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন ঘুম দিয়ে উঠে গেছি, আর ও এখনও অবধি ওঠেনি। আমি তো বলেইছিলাম প্রথমে যে ও দশটা অবধি ঘুমোবে, দশটার আগে ও উঠবেই না। তো ও এখনও ঘুমাচ্ছে। ও বলেছিল আমাকে যে ক্যান্টনমেন্ট স্টেশনে নিয়ে যাবে, মোমো খাওয়াবে, কিন্তু উঠতে পারিনি। আমি ডেকেছি, তো ও বলছে না যাবো না, তুমি ঘরে করে কিছু খেয়ে নাও। তো ঘরে আমার পাস্তা টাস্তা সবই আছে, কিন্তু আমার খেতে ইচ্ছা করছে না ওগুলো বানিয়ে। তো অনেক দিন ধরেই ঘরে দুধ আছে, দুধটাকে এখন কাজে লাগিয়ে ভাবছি একটু সুজির হালুয়া করব। তো চলো সুজির হালুয়াটা আমি বানিয়ে নিই।
তো বন্ধুরা, আমার সুজি একদম তৈরি খাওয়ার জন্য। অবশ্য আমি হাফ দেখো খেয়েও ফেলেছি। তো হাফ খেতে খেতে ভাবলাম যে ভিডিওটা এখানেই শেষ করে দিই। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটাকে অল করতে ভুলবেন না বন্ধুরা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা, বাই বাই। আগামীকাল আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে।